আমার মুন্সি আর আমার মুন্সি বউ নিছে। 1 লাখ টাকা নিয়েছিলাম আমি, 50,000 দিয়ে দিছি, আর 50,000 টাকার লিগা এই জিনিসটি করলো আর কি। ঘরে যা আছে মাল সামানা সব নিয়ে গেছে। এক বছর লাভ টানছে, আমি লাভ না টানার পরে আমি তারপর কিছু বলছি, আমার কিছুদিন সময় দেন, আর এই সময়টা আমার দেন। তার জন্য আমি ঢাকা যে আমার পোলাপান কামে লাগাইছি, আমি নিজেও একটা চেষ্টা করছি কিছু করার জন্য। আমার ভাই বোনের কাছে গেছি আমি। আমার ক্ষয়ক্ষতি, আমার ঘর ভরা মাল সামান আছে, তিনটা চারটা রুম আমার, এই সব লুটপাট করে নিয়েছে। সারা ঘরটা ভাঙো নেই, যে যা পারছে তাই নিয়ে গেছে। হ্যাঁ আমি টাকা পাই, হ্যাঁ টাকা পাই, একটা জিনিস অনেক মানুষের বাসায় আমার মাল সামান আছে।
ওই যে টিন ভাঙিয়ে নিয়ে আসছে না।
এটা আর কি বাসার গাছ গাছলি, বাথরুম কোন, পানি ট্যাঙ্কি, কলের মোটর, কল সব নিয়ে গেছে।
আমাদের যা হয়েছে বলার মতো কোনো ভাষা আমাদের নাই। আমার বড় বোন আমাদের বাড়িতে ও লাভে টাকা নিয়েছিল আমার মুন্সির কাছ থেকে, ওনার বউ সহযোগী নাম হয়েছে গা সুহেল রানা, উনি এগুলার সাথে জড়িত। এবং আমার বোন ওইখানে টাকা নেওয়ার পরে ও 1 লাখ টাকা ঋণ টানছে, লাভ টানছে প্রতি মাসে 10,000 করে। লাভ টানার পরে আমার বোনে 50,000 টাকা ওনাকে দিছে। দেওয়ার পরে এখন আমার বোন আর পারতেছিল না, 3 মাস টাকা জমা গেছে, যার কারণে ওনারা ওই সোহেল রানা ওনাকে সহযোগিতা করে আমার বোনের যত যাবতীয় যেখানে যা ছিল সব লুটপাট করে নিয়ে গেছে। এখন দেশবাসীর কাছে বিচার চাই, আমার বোনের যে আজকে এই জায়গায় থাকার মতো, আজকে দেশের রোহিঙ্গারা এই দেশে আইসা স্থায়ী পাইতেছে, আমার বোন কেন কিভাবে এরকম প্রতারিত হইল এই লাভের টাকার জন্য, এটা আমি দেশবাসীর কাছে বিচার চাই। আর
লেনদেন ছিল আগের, ওই লেনদেনের থেকে নিছে, এটা পরে শুনছি আর কি। আগে যখন বেড়ি নিচ্ছে আর কি, ঘরটা যখন ভাঙিয়ে নেয় তখন বেড়ি বলছে যে এটা ঘর সে কিনে নিছে, ঘর তারা বিক্রি করছে, এরকমই কি আর কি। যখন ঘর ভাঙ্গে তখন এটা এই জায়গার মধ্যে কেউ বাদী হয়েছে না যে ঘর ভাঙ্গিও না, এরকম কোনো লোক ছিল না বা এরকম কোনো তর্ক বিতর্কও করে নাই।
এখানে 2 বছর কিছু বেশি হইব আর কি বাড়ি করছিল। আর বাড়িটা যে ভাঙ্গা নিছে এখানে যারা ওই ওর সাথে যে লেনদেন আছিল টাকা পয়সার ওরাই আর কি। ওদের মধ্যে উল্লেখিত হইলো মনে করেন অনেকে জিনিসপাতি নিছে, অনেকে এই ঘর ভাঙ্গা নিছে। ঘরটা ভাঙতাছে 2 দিন ধরে। তো কালকে হয়তো প্রশাসনের লোকজন জানছে, জানার পরে আর কি প্রশাসন লোক সেটা বাধা দিয়া ওদেরকে আর কি আটক করে নিয়ে গেছে কয়েকজনকে। তার মধ্যে এই যে ঘরের যে ভাঙা মাল দিয়ে এটি জব্দ করে মেম্বারের আওতায়, সাবেক মেম্বারের আওতায় রেখে গেছে।
এটা হলো নেতৃত্ব হলো যে আমানুল্লাহ আর আমানুল্লাহর বউ, ওরা দুইজনই আর কি ভাঙ্গা নিয়ে আসে লেবার দিয়া।
সুহেলের বাড়িঘর ওই জায়গার থেকে বিচ্ছেদ করা হয়েছে যে সুদের টাকার জন্য। আমানুল্লাহ মুন্সি মানে ইমান সাহেব, উনি সুদের টাকা ওনার থেকে 60,000 টাকা নিছে। এই টাকার জন্য ওনারা ঋণগ্রস্ত হওয়ার কারণে ঢাকা চলে গেছে। ঢাকা চলে যাওয়ার কারণে ওনারা খালি বাড়ি পাইয়া আপনার বাড়ি করে উচ্ছেদ করে নিয়ে গেছে আমানুল্লাহ মুন্সি হুজুর। এই হলো ঘটনা, বুঝতে পারছেন?
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি, আমরা আমাদের বন্যার আর কিছু নাই এই বাড়ি ছাড়া, কোথায় থাকবো এই আপনার নির্ভর হয়ে গেছে। কারণ আমাদের দাবি এটা বিচার চাই। আমরা থানা পর্যন্ত চলে গেছি।